একদিকে হান সলো, অন্যদিকে ইন্ডিয়ানা জোন্স। হ্যারিসন ফোর্ডের ক্যারিয়ার দুর্দান্ত। এবার নতুন রূপে হাজির হচ্ছেন এ অভিনেতা, যুক্ত হয়েছেন মার্ভেলে। অভিনয় করবেন আমেরিকার প্রেসিডেন্ট চরিত্রে, আবার রেড হাল্কের চরিত্রেও থাকবেন তিনি। এ চরিত্র ও সিনেমার মাধ্যমে প্রথম কোনো বর্ষীয়ান অভিনেতা হিসেবে মার্ভেল যাত্রা শুরু হলো ফোর্ডের।
And action.
এমন অনেকেই আছেন যারা বয়সকে কেবল একটি সংখ্যায় পরিণত করে বেঁচে থাকতে জানেন, উপভোগ করতে পারেন জীবনের প্রতিটি মুহূর্ত। হলিউডের কিংবদন্তি অভিনেতা হ্যারিসন ফোর্ড সেই তালিকার একজন, যিনি বিরাশি বছর বয়সেও যে কোনো তরুণের চেয়েও বেশি উদ্যমী, বেশি পরিশ্রমী আর রোমাঞ্চকর জীবন কাটাচ্ছেন। বিশ্বজুড়ে ইন্ডিয়ানা জোন্স সিরিজের জন্য বিখ্যাত হ্যারিসন ফোর্ড উনিশশো একাশি সালে Raiders of the Lost Ark cinema দিয়ে যাত্রা শুরু, আর দুই হাজার তেইশ সালে the dial of ডেস্টিনিতেও আশি বছর বয়সে ইন্ডিয়ানা জোন্স হয়ে পর্দা কাঁপিয়েছেন এই অভিনেতা। আগের তুলনায় ব্যবসায়িক সাফল্য আসেনি, তবে ফোর্ডের অভিনয় মন ভরে উপভোগ করেছে ভক্তরা।
Please hear Monsieur Harrison Ford.
সেই ফোর্ড এবার বিরাশি বছর বয়সে সুপারহিরো চরিত্র দিয়ে পর্দায় আসছেন, যা তার ভক্তদের জন্য দারুণ চমক। সেই সঙ্গে প্রবীণদের মানসিকভাবে অনুপ্রেরণা যোগাবে ফোর্ডের চরিত্রটি, এমন ধারণাও করা হচ্ছে।
You and I haven't always agreed on how much latitude.
Marvel cinematic ইউনিভার্সে অভিষেক করতে যাচ্ছেন Ford. Captain America Brave New World সিনেমায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থ্যাডিয়াস থান্ডারবোল্ট রস চরিত্রে অভিনয় করেছেন তিনি। তার চরিত্রটি সুপারহিরো রেড হাল্ক হয়ে উঠবে। এই চরিত্রে কাজ করাকে বেশ উপভোগ্য আর সারপ্রাইজের বলে মনে করছেন অভিনেতা।
So somehow you got to wrap your head around that
আমি স্ক্রিপ্ট না পড়েই সিনেমাটির জন্য রাজি হয়েছি, কারণ আমি মার্ভেলের দারুণ ভক্ত।
everybody involved. You create a, a context that's gonna support.
আমি লক্ষ্য করেছি এমসিইউতে কাজ করা অভিনেতারা ক্যারিয়ারে ভালো সময় কাটাতে পারে।
Wasn't under,
তাই এ ধরনের সফল প্রজেক্টে যুক্ত হওয়া নিয়ে সন্দেহ থাকা উচিত নয়।
but he was really, you, as an audience, you, you have the freedom, you have the opportunity to include your
এই বয়সে এমন চরিত্র পাওয়া আমার জন্য স্পেশাল। Marvel কমিক্সকে ধন্যবাদ, তারা আমাকে সম্মানিত করেছে।
A variable out there that I can't control.
বিরাশি বছরের এই সুপারহিরোকে দেখার অপেক্ষায় কমিক্স প্রেমী দর্শক। এই অপেক্ষার অবসান ঘটবে আগামী চোদ্দ ফেব্রুয়ারি। এদিন বিশ্বজুড়ে মুক্তি পাবে জুলিয়াস ওনা পরিচালিত Captain America Brave New World. এটি এমসিইউ এর পঁয়ত্রিশতম Cinema, যেখানে অ্যান্থনি মেকি হাজির হবেন ক্যাপ্টেন আমেরিকা চরিত্রে। সাথে আসছে একঝাঁক নতুন cast. Mario Sen, Showbiz Tonight.